শেখ হাসিনা বলছে এই দেশটা তার বাপের। একটা মন্ত্রী বা হয়তো একটা এমপিকে বলছে এই দেশটা তার বাপের, এই দেশটা তার বাপ স্বাধীন করেছে। যদি তো এই দেশটা তার বাপের হয়, তাহলে 18 কোটি মানুষকে আমরা এই দেশে ভাড়াটিয়া? হ্যাঁ, এই 17 বছর এই দেশের ভাড়াটিয়া হিসাবে আমরা 18 কোটি মানুষ বসবাস করছি। যেমন বাড়িওয়ালার কিছু রুলস থাকে, এই রুলস বাইরে গেলে বাড়ি থেকে বের করে দেয়। যেমন বাড়িওয়ালার কিছু কথা, কিছু কার্যকলাপ আছে, এগুলা ভাড়াটিয়া মেনে নিতে না পারলেও কিছু করার নাই। যদি কিছু করতে যায়, প্রতিবাদ করতে যায়, তাহলে ঘর থেকে বের করে দেয়। যে কোনো সময় ঘর থেকে বের করে দেয়, তোমাকে আমি আর আমার বাসা ভাড়াটিয়া হিসেবে রাখবো না। সেম এই 17 বছর বাংলাদেশে 18 কোটি মানুষ বাংলাদেশে ভাড়াটিয়া হিসেবে ছিল। এই দেশটা শুধু তার বাপেরই ছিল, আমাদের বাপের ছিল না, কারো বাপের ছিল না। এই কারণে ছিল না, এই 18 বছর 17 বছর বাংলাদেশে মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন করছে সেটা ধারণার বাইরে। তার দেশটা তার বাপের ছিল সেটা সে মনে করে এই দেশটাকে তার নিজের মনে করে তার যেভাবে মন চাইছে সেভাবে জনগণের সাথে খারাপ ব্যবহার করছে, যেভাবে মন চাইছে সেভাবে দেশটা চালাইছে এবং দেশের হাজার হাজার কোটি টাকা সে পাচার করছে। একটা নারীর মন তো সবসময় হয় নরম, মায়ের মতো, মায়ের মনের মতো, কিন্তু সে তো একজন নারী নয়, সে তো একটা পাক্কা ডাইনি। ডাইনির চেয়ে কিছু যদি খারাপ থাকে সেটা সে কিভাবে পারলো তার দেশের মাটির সাথে বেইমানি করতে? তার বাপ কিন্তু খারাপ ছিল না, তার বাপ ভালোই ছিল। মানুষ কিছু খারাপ ভালো দিক থাকে, কিন্তু তার বাপ যে খারাপ ছিল তেমনও না। আমি তাকে নিয়ে কোনো কথা বলতে চাই না, শেখ মুজিবুর রহমানকে নিয়ে। সে আমাদের চোখে ভালোই ছিল। আবার আমাকে আমলিকে দালাল বানাই দিয়েন না। আমি কোনো দল করি না, কোনো রাজনীতি করি না। যেটা হক কথা সেটা আমাকে বলতে হবে, তাতে আমার জীবন চলে যাক বা থাক, তাতে আমার কোনো আপত্তি নাই। সে দেশের মাটির সাথে বেইমানি কি করছে, দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করছে। বাংলাদেশে এমপি বলেন, মন্ত্রী বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, যেগুলো আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল, শেখ হাসিনাকে মা বলে মানত, তার আপন মাকে যে কবে মা না বলতো তার চেয়ে বেশি বলতো সরকারকে মা। কারণ এই মালের জন্য হাজার হাজার মাল বাংলাদেশে পাচার করেছে, বাংলাদেশটা খালি করেছে। বাংলাদেশে এমন কোনো খাত নাই ধ্বংস না করছে, সেটা হোক ব্যবসায়ী খাত, সেটা যে কোনো খাত বলেন, কোনো খাত আপনার মানে সোজা কথা সব পুকুর খালি করে ফেলাইছে, পুকুরে কোনো মাল নাই বর্তমানে বাংলাদেশে। এখন বলতে চাই, বাংলাদেশে যে রাজনীতি সিস্টেম, এটা হয়তো কোনো দেশে নাই। আমার মনে হয় না যে পৃথিবীর কোনো সরকার মন্ত্রী বলেন, এমপি বলেন, বাংলাদেশের সরকার মন্ত্রী বলে যত টাকা পাচার করছে, দেশের মাটির সাথে বেইমান কি করছে, এরকম বেইমান কি মানে ইতিহাসে পাতা কেউ করে নাই। মীরজাফরকে হার মানেও বাংলাদেশে যে মন্ত্রী এমপিগুলো, সরকারগুলা দেশের মানুষকে চোখে কালো চশমা পরিয়ে যেভাবে দেশটাকে লুটপাট করে খাইছে, সেটা যেন সামনে যে না খাইতে পারে কোনো সরকার, সেটা হোক যে কোনো দল, সেটা হোক বিএনপি, সেটা হোক জামাত শিবির, যেটা হোক জামায়াত, যেটা হোক চরমনাই বা জাতীয় পার্টি, যে কোনো দল আসুক না, নতুন কোনো দল যদি আসে, কোনো সাধারণ জনগণকে যেন কালো চশমা পরিয়ে তারা যেন দেশটা দখল করতে না পারে, তারা যেন আয়নাঘর, ঘুমঘর, হাওয়াঘর, যে কোনো ঘরের কথা বলে সাধারণ মানুষকে যেন আর ভয় না দেখাতে পারে। বাংলাদেশে 18 কোটি মানুষকে বলতে চাই, তোমরা সবাই রুখে দাঁড়াও, অন্যায় দেখলে প্রতিবাদ করো, নিজের জীবনকে ভালোবেসো না, আর ভালোবেসো 18 কোটি মানুষকে, 18 কোটি মানুষকে। শুধু নিজের জীবনকে ভালোবেসে, পরিবারকে ভালোবেসে তুমি তোমার হক কথা বলার অধিকার আছে, বলার সামর্থ্য আছে, শক্তি আছে, টাকা আছে, পয়সা আছে, তারপর তুমি চুপ করে থাকো কী কারণে? তোমার ফ্যামিলি যদি ক্ষতি হয়, 18 কোটি মানুষ জায়গা গোল্লায়, তার সমস্যা না, আমি আমার ফ্যামিলি ভালো থাকলেই তো হয়। এই ভালো ভালো নয়, একসাথে সবাইকে ভালো থাকতে হবে। যদি খারাপ থাকে 18 কোটি মানুষ একসাথে খারাপ থাকবো, যদি ভালো থাকতে হয় তাহলে 18 কোটি মানুষ একসাথে ভালো থাকবো। তাই সবাই একত্র হইয়া, বর্তমানে ছাত্ররা যেভাবে একত্র হইয়া এই ডাইনি সরকারকে বাংলাদেশ থেকে পদত্যাগ করেছে এবং সে চোরের মতো পালিয়ে গেছে, এবং বাংলাদেশের এমপি মন্ত্রীরা যারা পালিয়ে গেছে, হাউন আঙ্কেল, কত আলেমদের বিনা কারণে জেলে বন্দি করছে, আলেমদেরকে খারাপ মামলায় দিয়ে, ধর্ষণের, ইফটিজিংয়ের কত ধরনের মামলা দিয়ে সে যে আলেমদেরকে তাদের ব্যক্তিগত জীবনে, তাদের লাইফে কলঙ্কের দাগ লাগাইছে, লাশ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ন্যাংটা করে ছাড়িয়ে দিল, তাকে পুরা জাতির সামনে তাকে ন্যাংটা করাই দিল। তার কোনো ইজ্জত আছে? তাকে যেখানে পাবে জনগণ জোতা পিটা করতে করতে তাকে মাটির সাথে ফিনিশ করে ফেলবে। তাহলে তো ক্ষমতা বাহাদুর কোথায় গেল? প্রত্যেক রাজনীতি দলকে বলতে চাই, তাদের এই পরিণতি দেখে আপনারা একটু সতর্ক হন। তারা যে 17 বছর বাংলাদেশ অবৈধভাবে দখল করে রাখছে, তাদের পরিণতি কি জানেন? ফেরানো হয়েছে, খারাপভাবে তাদের পরিণতি হয়েছে। এমনকি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলতে চাই, দেশের মাটির স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দেশের সাথে কাজ করবেন, সবাইকে ভালোবাসবেন, গরিব এবং অফিসার, এমপি এবং মন্ত্রী এবং রিক্সাওয়ালা বলেন, বাস ড্রাইভার বলেন, কার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সবার বাংলাদেশ, সবাই এক সমান অধিকার পাবে, এরকমভাবে দেশটা গড়ে তুলুন। এবং বাংলাদেশে যেখানে যেখানে সংস্কার করা দরকার, যেখানে যেখানে বাংলাদেশের আপনার ঝামেলা আছে, ঘাটতি আছে, আমি বলতে চাই বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার সবগুলা কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনারা বাংলাদেশে কোনো নির্বাচন দিবেন না। বাংলাদেশটাকে সুতার মতো সোজা করার পর বাংলাদেশে নির্বাচন দিবেন। অন্য কোনো সরকার আসার পরও যদি বামে ডানে যাইতে চায়, দেশের মাটির সাথে বেইমানকি করতে চায়, সেটা যেন না পারে। সে আইন করে, সে ব্যবস্থা করে দেশটাকে সুতার মতো সোজা করে, যত দেশের মাটির সাথে বেইমানকি করছে, দেশের মানুষের সাথে বেইমানকি করছে, সেইগুলাকে আইনের আওতায় এনে বিচার করে, সবগুলাকে কঠিন বিচার করে প্রত্যেকটা রাজনীতি দলকে দেখাই দেন যে তারাও যদি কখনো যদি দেশের মাটির সাথে বেইমানকি করে ভুলে, তাদেরকে এসে খারাপভাবে বিচার করা হবে, এসে খারাপভাবে তাদেরকে পতন করা হবে। দেশের প্রত্যেকটা মানুষ একত্র হও, একত্র হয়ে কাজ করো, দেশটাকে বিশ্ব দরবারে এগিয়ে নাও।